মাস তিনেক আগে থেকেই জল্পনা শুরু হয়েছিল। ফেব্রুয়ারির শুরুতে হাইকোর্টের অলিন্দে কান পাতলেই শোনা যাচ্ছিল পদ ছেড়ে রাজনীতিতে যোগদান করছেন তিনি। আর রবিবার সেই সব জল্পনার অবসান। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ঘোষণা করলেন পদত্যাগ করছেন তিনি। বিচারপতি পদ থেকে মঙ্গলবার তিনি সরে দাঁড়ানোর জন্য রাষ্ট্রপতি ও দেশের প্রধান বিচারপতির কাছে পদত্যাগপত্র পাঠানোর কথাও জানিয়েছেন। আরও জানিয়েছেন, মানুষের কথা বলতে বৃহত্তর ময়দানে নামতে চান তিনি। বাকি কথা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এদিন বিকেলে বারবার তিনি বললেন, সব উত্তর দেব মঙ্গলবার দুপুর দেড়টায়। যদিও ওয়াকিবহাল মহলের মতে তার রাজনীতিতে নামা এখন শুধু ঘোষণার অপেক্ষা। বরাবর নিজেকে বামপন্থী বলে প্রকাশ করা এই বিচারপতি তাহলে কি সিপিএম এর হয়েই লোকসভা ভোটে প্রার্থী হবেন? অনেকেই ভেবেছিলেন যেভাবে তিনি খোলা এজলাসে বসেই সিপিএম সাংসদ তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের প্রশংসা করতেন, তাতে তিনি আগামী দিনে সিপিএম এর হয়েই রাজনীতির ময়দানে আসবেন। কেউ কেউ আবার তাকে বঞ্চিত মানুষের জন্য লড়াইয়ের মাসিহা বলেও তুলনা করেছিলেন। কিন্তু যাদবপুর থেকে তাকে যদি টিকিট দেওয়া হয় তাহলে কি তিনি শুধু নিজের কারিশমায় সিপিএম এর জন্য জয় আনতে পারবেন? এই নিয়েই এখন কিন্তু জোর চর্চা চলছে নিচুতলার বামপন্থীদের চায়ের ঠেকে। গত পঁচিশে জানুয়ারি তার এজলাসে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তর সঙ্গে তুমুল তর্ক বিতর্কে জড়িয়ে পড়েন বিচারপতি গঙ্গোপাধ্যায়। সেখানে অ্যাডভোকেট জেনারেল প্রকাশ্যেই বলেন, আপনি বিজেপির হয়ে লোকসভা ভোটে লড়ছেন বলে আমাদের কাছে খবরও আছে। আরও অন্যান্য বিতর্কিত মন্তব্য করে দুপক্ষই। সেখানে বিচারপতি গঙ্গোপাধ্যায় সেদিন প্রকাশ্যেই বলেছিলেন, কেউ কখনো তাকে ভোটে দাঁড়ানোর জন্য যোগাযোগ করেনি। আর নিজেকে বামপন্থী মনোভাবাপন্ন বলে প্রকাশ করা তথা বিচারপতির মতো একটি পদ ছেড়ে পদ্মে ফুটবেন, এটা হয়তো তার বহু শুভাকাঙ্ক্ষীও বিশ্বাস করেন না। তবে একটি সূত্রের দাবি, বিজেপিতে যাচ্ছেন তিনি। এদিন তিনি বিচারপতি পদ ছাড়ার কথা ঘোষণা করতে গিয়েই বলেছেন, রাজ্যের শাসক দলই তাকে যে খোলা ময়দানে নেমে লড়াইয়ের চ্যালেঞ্জ করেছে, সে চ্যালেঞ্জ তিনি গ্রহণ করেছেন। সেক্ষেত্রে তিনি যে আগামী দিনে তৃণমূলের হয়ে ভোটে লড়ছেন না সেটা স্পষ্ট। আবার এবছর দশই আগস্ট তার এমনিতেই অবসরের কথা, তারপর তিনি কি করবেন সে নিয়েও জল্পনা ছিল। তবে এখন পদত্যাগ করে সিপিএম এর টিকিটে দাঁড়িয়ে নিজেকে চ্যালেঞ্জ করাটা আদৌ ঠিক হবে কিনা সে প্রশ্ন তুলেছেন অনেকেই। কংগ্রেস সাংসদ অধীর রঞ্জন চৌধুরী আগ বাড়িয়ে তার হয়ে কিছু গাল ভরা কথাও বললেও এ রাজ্যে তাদের অস্তিত্ব যে বিপন্ন তা জানে প্রায় সকলেই। তাই অনেকেই বলছেন, ক্ষমতায় থাকতে গেলে ওই দলের হয়ে ভোটে লড়ে হেরে গিয়ে গায়ে কালি লাগানো ছাড়া উপায় থাকবে না।
সেক্ষেত্রে দেশের শাসক দল এবং এ রাজ্যে পূর্ব মেদিনীপুর কোনো নিশ্চিন্ত আসন দেওয়া হলে তা সব দিক থেকেই গ্রহণযোগ্য হবে বলে মনে করেছেন বহু আইনজীবী, রাজনীতির কারবারিরাও। এদিন একটি সাক্ষাৎকারে তিনি এই প্রশ্নের উত্তরে বলেছেন, এখানে অনেকগুলো রাজনৈতিক দল রয়েছে, বাম দল রয়েছে, কংগ্রেস রয়েছে, বিজেপিও রয়েছে, রয়েছে অনেক ছোট ছোট রাজনৈতিক দল। তারা যদি মনে করেন তাকে টিকিট দেবেন, তখন তিনি ভেবে দেখবেন সেই প্রার্থী পদ তিনি নেবেন কিনা। আজই এই চূড়ান্ত কিছু বলবেন না তিনি। এই বাজারে টিকিট পেতে অনেকেই ফেব্রুয়ারির শুরুতে নাগপুর ছুটেছেন। একদা এই রাজ্যে প্রভাবশালী পদে কাজ করে যাওয়াদের ধরেও কেউ কেউ দিল্লির জয়সিং রোডের যন্তর মন্তরের কাছে বাংলাতেও পৌঁছেছেন সব ফাইনাল করতে। অনেকেই বলেছেন মাননীয় বিচারপতি গঙ্গোপাধ্যায় সাত পাঁচ ভেবেই নতুন ইনিংস শুরু করতে চলেছেন। এবারে প্রসঙ্গ সামনে আসতেই অনেকের অনেক মতামত সামনে আসতে দেখা যাচ্ছে। কিছু মানুষের দাবি, তিনি যদি বিজেপিতে যোগদান করেন তাহলে তৃণমূল কংগ্রেসের হয়েই কাজ করবেন, কারণ তাদের মতে যদি তিনি বিজেপিতে যাওয়ার সিদ্ধান্ত নেন, তৃণমূল বলতে পারবে যে তিনি বিজেপির কথা শুনেই বিপাকীয় ভাষণ দিয়েছিলেন। কেউ আবার বলেন, যদি তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করার কথা ভেবে থাকেন, তার মানে এই দাঁড়াবে যে সমস্ত দ্বন্দ্ব মিটিয়ে নিয়েছেন তিনি, আর এতদিন যাই বলেছেন তার সবটাই পাবলিসিটি স্টান্ট। কেউ আবার বলেছেন এক্স হ্যান্ডেলে যে তিনি যে দলেই যান তাতে আগের রায় সংলাপের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন থেকেই যায় এবং এতে প্রমাণ হবে যে তিনি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের বিরোধী হিসেবেই তিনি ওসব বলেছেন। যে দলেই যান সেখানে দুর্নীতি বা অন্য কোনো অভিযোগ থাকবে, সেগুলো তখন তিনি মেনে নিতে পারবেন তো? দেখার বিষয় তিনি কোন রাজনৈতিক দলকে বেছে নেন নিজের আত্মপ্রকাশ করার ক্ষেত্রে। এ বিষয়ে আপনাদের কি মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে।